হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি যে সেগমেন্ট নিয়ে আপনাদের সামনে এসেছি, অ্যাকচুয়ালি আমরা জানি যে যে কোনো ব্র্যান্ডেড আইটেম বা যে কোনো এফএমজিসি প্রোডাক্ট যখনই আমরা দোকানে কিনতে যাই, আমাদেরকে পুরোপুরি এমআরপি দামে কিনতে হয়। এমআরপি থেকে হয়তো কেউ 1 টাকা 2 টাকা কম করে আমাদের উপরে দেখায় যে হ্যাঁ না, মানে খুবই ভালো কাজ করলো যে 1-2 টাকা 5 টাকা কম করে দিল। তো আজকে আমি এফএমজিসি সেগমেন্টে আমি কিছু প্রোডাক্ট আপনাদের কাছে নিয়ে আসছি, আর আপনাদের বিশ্বাস হবে না যে এই রেটে এই মাল আপনাদের কাছে আপনারা পাচ্ছেন। যেমন আমি স্টার্ট করছি, যেমন আপনারা দেখছেন এই যে ওয়াওয়ের এটা 399 এটার দাম হচ্ছে, কিন্তু এটা not at 399, এটা এমআরপি হচ্ছে 399, অলমোস্ট 400 রুপিস। এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি, জাস্ট অনলি 199-এ। এটাও আপনারা দেখে নিন, এটাও wow vitamin C face wash, এটাও 399। আর এটা বেস্ট বিফোর 24 মান্থস আছে, এর ডেট আছে 25/6/2025। এটাও এমআরপি হচ্ছে 399, আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 199-এ। এবার এসে যান আমার কাছে ওলে SPF 24 moisturiser আছে, এটার এমআরপি, এটা এমআরপি থেকে আপনারা স্ট্রেট অ্যাওয়ে 50% অফে আপনারা পাচ্ছেন। আমার কাছে হিমালয়া পেন রিলিফের স্প্রে আছে হিমালয়া কোম্পানি, তার সাথে আপনার একটা বামও ফ্রি পাচ্ছেন। এর এমআরপি হচ্ছে 199, কিন্তু এটা আপনারা শুধু এবং শুধু পাচ্ছেন 85 রুপিসে। ফগ মাস্টার আপনারা সবাই জানেন, আপনাদেরকে বলতে হবে না যে ফগ মাস্টার কীরকম, তার ফ্র্যাগনেন্সটা কত সুন্দর। এর এমআরপি হচ্ছে 275, এটা আপনারা পাচ্ছেন মাত্র অনলি 145 রুপিসের। এমআরপি 275, আপনারা পাচ্ছেন 145 অনলি। সিনথলের ডিও আছে, এর এমআরপি হচ্ছে 220 রুপিস, এটা আপনি সোজাসুজি 50% অফে 110 রুপিসে আপনারা পাচ্ছেন। হেড অ্যান্ড শোল্ডারের, আমার কাছে হেড অ্যান্ড শোল্ডার এখন শীতকাল আসছে, অ্যান্টি ডেন্ড্রফ শ্যাম্পু, এটা আপনারা পাচ্ছেন 50% অফে। আমার কাছে লিভনের সিরাম আছে, এটা আপনারা পাচ্ছেন 50% অফে। ইনগেজ ডিও 50% অফ। আর এগুলো সব আপনি কারেন্ট মাল পাবেন, এমন নেই যে আপনারা যদি কম দামে পাচ্ছেন এবং যদি আপনাদের বিল লাগে আপনি বিলও আপনি পাবেন। আর অনেক সময় অনেকদের লাগে যে এটা যদি কম দামে আছে তার মানে কি মালটা কি জেনুইন হবে। ইনফ্যাক্ট আমিও যদি কোনো দোকানে যাই তো আমারও এই কোয়ারি থাকবে যে আমি যে কোনো জিনিস কিনতে যাচ্ছি এটা কি মানে জেনুইন প্রোডাক্ট আছে না ডুপ্লিকেট প্রোডাক্ট আছে। তো যদি আপনারা ডুপ্লিকেট ক্লেম করতে পারেন, তো আমার তরফ থেকে স্ট্রেট অ্যাওয়ে আমার তরফ থেকে আমি চ্যালেঞ্জ করছি, 50,000 রুপিস আমি দেবো যদি কেউ প্রুভ করতে পারে যে আমার প্রোডাক্টগুলো ডুপ্লিকেট আছে। এটা দেখে নিন, প্যারাশুটের বডি লোশন, এটাও 50% অফে পাচ্ছেন। বেবি লিটিল ওয়াইপস আছে উইথ ক্লিপ 80 পিসের, এটা এমআরপি 199, এটাও আপনারা মাত্র লেস দ্যান 50%, 199 এমআরপি, আপনারা শুধু পাচ্ছেন 85 রুপিসে। আরও বন্ধুরা, অনেকগুলো এফএমজিসি প্রোডাক্ট আছে, সাবান আছে। আপনারা যদি আপনাদের লাগে যে আপনারা ইন্টারেস্টেড বা আপনারা কিনতে চান বা আপনারা ব্যবসা করতে চান, তো যে কোনো সময় আমার নিচে দেখবেন দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারে ফোন করবেন, না হলে আমায় কমেন্ট করবেন। কমেন্ট সেকশনে আপনারা যা কমেন্ট করবেন, I will reply to all the comments. অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এবং আমার অ্যাড্রেস এবং সব কিছু আমি আমার ডিটেল আমি দিয়ে দেবো, আমার ফোন নাম্বার থাকবে। আর আশা করছি যে আপনারা কানেক্ট হবেন এবং আপনারা ফোন করবেন। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, এনি টাইম আপনারা ফোন করতে পারেন। অসংখ্য ধন্যবাদ। Thank you so much.